পরিস্থিতি যাই হোক না কেন, তাঁর পড়াশোনা কিন্তু তিনি কখনো বন্ধ করেন না। কি একাগ্রতা! আর হবে নাই বা কেন, উনি যে দেবী সরস্বতী। তাই মর্তে যাওয়ার আগের মুহূর্তেও বইয়ের পৃষ্ঠা উল্টোচ্ছেন।
সরস্বতী, এবার আমাদের মর্তে যাত্রা করতে হবে যে।
হ্যাঁ, এই যে হয়েই এলো, আর একটুখানি বাকি।
আহা, বাকিটা না হয় পথে যেতে যেতে পড়ে নিও। অনেকটা পথ, হাতে অনেকখানি সময় পাবে।
লক্ষ্মী, সরস্বতী,
চলো, মা ডাকছেন।
হ্যাঁ, শেষটুকু মনে হচ্ছে পথেই পড়তে হবে।
মায়ের ডাক কি কেউ উপেক্ষা করতে পারে? যাই, আমিও যাই। নারায়ণ নারায়ণ
শোনো গণেশ, মর্তবাসীরা তোমাদের জন্য অনেক আয়োজন করবে, অনেক ভোগ প্রসাদ উৎসর্গ করবে। একা একা খেও না কিন্তু, সবার সাথে ভাগাভাগি করে খাবে, কেমন?
অবশ্যই পিতা, আমি পরিবারের সবার সাথেই ভাগ করে প্রসাদ খাবো।
মা লক্ষ্মী, সরস্বতী, মর্তবাসীরা ভালোবাসায় শ্রদ্ধায় আমাদের ভরিয়ে দিয়েছেন। তোমাদের অভ্যর্থনায় এমন আন্তরিকভাবে আয়োজন করেছেন, তোমরাও তাদের ওপরে কৃপাদৃষ্টি বর্ষণ করো, কাউকে বঞ্চিত করো না কিন্তু।
যথা আজ্ঞা পিতা।
এবার এই কদিন আমি কৈলাসে নিশ্চিন্তে থাকতে পারবো।
আপনাকে তো কতবার বলেছি আপনিও আমাদের সাথে চলুন, আপনি তো শোনেন না সে কথা।
নারায়ণ নারায়ণ।